কাম মারলা এটা। সকালে দেখলাম ধান কাটতে গেল, এখন আবার গাড়ি বাড়ি বাই করে কি ব্যাপার কি হয়?
এই যা মামা এসেছে যে, এবার আবার আমাকে চাইছে দা আসে ঠিকঠাক করবি।
তুই যে সকালবেলায় কাজে গিয়েছিলিস,
বাহ, তুই ভুল দেখেছিস, আমি এই তো বাজার করতে গেছিলাম, একটু শপিং করে এলাম। দেখ, এই দেখ, দেখ, এই দেখ, এক্ষুনি বাজার করে এলাম দেখ।
তুই গাড়িটা কাটতা?
এই পরশু দিন নিলাম, বুঝতে পারলি তো।
তুই তো কঠিন ব্যাপার তখন।
আর কি বলবো বল, এ হচ্ছে আল্লাহর রহমতে।
সবে আল্লাহর রহমত, বড় হ।
হ্যাঁ, এলে গান ছাড়লে বাড়িতে ফেললিং চলে এসেছিস, আর কখন খেয়ে দিয়ে এসেছিস? আর কার গাড়িতে বসে আছিস বাইরু? পরের গাড়িতে নবাবের মতন বসে আছিস। এখন যেই মাঠে কাজটা করা হতো না, চো মার চ।
ভাই কি হতে কি? হ্যাঁ, বেশ, যাও।
কিছু হয়নি ভাই।
বহু রকম মানুষ দেখেছি, ইয়ার মতন বড় ফেরাই কোনোদিন দেখিনি না।